কাতল মাছ, বিশাল কাতল, জালা মাছের মতো লাগছে না। এই যে লাল মাছ, রুই, কি মাছ বলবো ওটা নিজেও বুঝতে খাওয়া খেয়াল করিনি। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসছি মহেন্দার কোনাপাড়া মুসলিম চেয়ারম্যানের বাড়ির পাশের পুকুরে টিকিট হচ্ছে। টিকিটে কিন্তু প্রচুর পরিমাণ লোক আজকে এখানে দেখা যাচ্ছে। গোটা পুকুরে প্রচুর পরিমাণ লোক, তবে আমি যে পাশে আছি এই পাশের লোকের সংখ্যা কিন্তু অনেক বেশি। দেখেন এবার কিন্তু প্রচুর লোক আর প্রচুর ছিপ পড়ে আছে এখানে। এই যে বন্ধুরা সামনে একটা মাছ হিট হয়েছে, তবে মাছের সাইজ কিন্তু খুবই ছোট ছোট। টিকিট হিসাবে কিন্তু মাছের সাইজটা খুব বড় না, তবে মাছ কিন্তু সবসময় হওয়ার পরে আছে এখানে। যেহেতু ছিপের সংখ্যা বেশি, মাছও আছে কিন্তু মাছ মাছের সংখ্যা ছোট। এই তো মিরকা মাছ। এই যে বন্ধুরা এখানে একটা মাছে শিকার একটা এলি চলেছে দেখছি আমরা। এই যে বন্ধুরা আরো একটা মাছ হিট হয়েছে। ও সরি, মাছটা কিন্তু কেটে গেছে। ভাই একটা মাছ হিট করেছে, একটু বড় মাছ মনে হচ্ছে, কাতল মাছ হতে পারে। কাতল মাছ, বিশাল কাতল জাল আছে না? এই তো মাছ খুব বেশি বড় না, কেজিরও কমই হবে। যে পাশে সেটা একটা মাছ হিট হয়েছে, এটাও মনে হচ্ছে অনেক বড়, তো কাতল হতে পারে এটাও।
ভাই আমি পদ্মা নদীর ভিডিওটা বেশি করি, আমি টিকিটে তেমন আসি না, সাথে লোক আসতে তাই আসতে। মাছ কিন্তু এটাও তেমন খুব একটা বেশি বড় না। এই পাশেও একটা মাছ এটা
এবার পানি লেয়ারে করেছে রে, এবার পানি লেয়ার।
বা খালি দোয়ামারি গিয়ে কিন্তু কাতলই হিট হয়ে যাচ্ছে, এটাও কিন্তু কাতল খাড়াতে না, এটা কিন্তু খাড়া খাড়াতে হয়েছে, সরি এটা কিন্তু মিরকি, মিরকি মাছ প্রায় কেজি খানিক হয়ে যাবে। বন্ধুরা এখানে মাছ দেখতে এসে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমার সাবস্ক্রাইবার ভাই। তাকান ভাই, আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল ভাই।
এই যে উজ্জ্বল ভাই, আমার একজন সাবস্ক্রাইবার, এই নদীর ভিডিওটা বেশি বেশি দেখে এবং এখানে মাছ মারতে এসছে।
যাই যাই
পুকুরের পশ্চিম পাড় এটা, কিন্তু এটাতে এই পাশে শিকারি অনেক বেশি দেখা যাচ্ছে অন্যান্য পাড়ের সাইডে। এবার ভালোভাবে বোঝা যাচ্ছে কি পরিমাণ শিকারি দেখেন, মানে এই পাশে কিন্তু অনেক বেশি, পশ্চিম পাশে এটা দুদিনের টিকিট, কিন্তু মাছের হার কিন্তু খুবই কম। কি দাদা কি অবস্থা আপনার বলেন?
এই তো অবস্থা আলহামদুলিল্লাহ, মোটামুটি চলছে কোনো।
দাদা আপনি পরের এলাকায় মাছ মারছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই যে বন্ধুরা একটা মাছ উঠেছে এখানে
নদী নদীর যা ঘুরে আসে না।
কাকা,
দেখো ফোন দেখো,
এই যে মিনার মাছ,
দেখা
এই মিনার মাছ কিন্তু এটাই প্রথম দেখছি, এর আগে কিন্তু মিনার মাছ একটা দেখিনি।
দুপুরে খালে এসে মনে করো দুপুরে বাড়ি খাবো।
মাছ বেশ বড় বড় মনে হচ্ছে, কিন্তু ভাই খেলাতে খুব দক্ষতার সাথে।
ভাই কিন্তু বেশ দক্ষ একজন খেলোয়াড় মনে হচ্ছে। সুতরাং একটু ছোটো গেলে উচিত ছিল। ও সরি, বডি বডি হলে মাছের কিন্তু শক্তি মনে হয় অনেক বেশি। মাছ কিন্তু নিয়ে যাবে দিচ্ছে।
ভিডিও করলে গোটাটা আমার
যে বন্ধুরা আমার জিয়া ভাই, জিয়া ভাই কিন্তু আপনার কাটিংয়ে বেশ মাছ মারে। যে কোনো পুকুরে দুটো যায় কিন্তু জিয়া ভাই সচরাচর কাটিংয়ে মাছ মারে এবং কাটিংটা জিয়া ভাই খুব ভালো বোঝে, এটা আমরা জানি। যেখানে আপাতত কামাল ভাই লাগাতে জিয়া ভাইটা বেশি আছে।
কামাল ভাই দিয়েছি আমি।
জি আসলে উস্তাদ উস্তাদই, মানে ভাই মাছ মারা শিখেছে কামাল ভাই।
ওই ভাইয়ের পিয়ে এটা।
না না না, পিয়া বিল্লা হবে না, জিয়া ভাই হয়েছে উস্তাদ।
উস্তাদ ভাইকে আমি হেল্প করছি।
হ্যাঁ অবশ্যই,
ভাই
হাত পা
না জিয়া ভাই উস্তাদ, না অবশ্যই উস্তাদ উস্তাদ উস্তাদ।
হেল্প করছি।
তো
একটু দিতে হবে একবার একটু করে দিবে দেখবেন।
এখানটাতে কিন্তু কাটিং আছে।
এমনিতে আছে পিঁপড়ার ডিম, এমনিতে আছে টিএলটি, এমনিতে আছে র্যাপিড, হ্যাঁ, আর চেরা।
এই যে বন্ধুরা কাটিংটা শুনে নিলেন আসলে কি কি আছে। এই যে বসে পানিতে স্রোত, আবার এই যে কেঁচুর টোপ, এই যে উস্তাদ জিয়া ভাই এবার কেঁচো গেঁথবে।
উস্তাদ জিয়া ভাই কিছু
দেখেন কেঁচো গাছের নিয়মটা আপনারা শিখে নেন সঠিকভাবে।
কিন্তু এগুলা তো আমার যা দেখছে আমার বউ দেখতে হবে, দেখবে না এই মোবাইলে, তো আমি বলছি ছি ছি ছি।
পড়ে আছে মনে হয় যেন ছিপের কোনো একটা বেড়া দেওয়া আছে, এই পাশ ছিপেরই বেড়া দেওয়া আছে, মানে প্রচুর পরিমাণ ছিপ কিন্তু এই ধার দিয়ে পড়ে আছে।
হ্যাঁ,
কি এটা কালবাউস
হুম, ইয়া কস
রুয়ের কস?
এটা বড় মাছ বাতাও তো আমার।
বন্ধুরা দেখলেন কাটিং এ একটা রুইয়ের বাচ্চা আছে। কাটিং কিন্তু আসলে সব মাছই খায়, এমনকি কাতল মাছও একটু দেখেছি আমি কাটিং এ। বাই দিয়ে গেছে নাকি? ও ও সরি, মাছটা কিন্তু লাভ দেওয়ার পরে ছুটে গেছে।
যাও উঠে যাও।
এই যে বন্ধুরা কাটিং এ আরেকটা মাছ হিট আছে। শিকারে আমার রাজেশ কাকা। ও আবারও রুই, রুইয়ের কচ।
রুইয়ের কস। হুম, ছোটান ছোটান, সমস্যা নেই। আর বসি তো নাই, হ্যাঁ মনে হচ্ছে দেখা হয়েছে না, বসি একবারে গিলি লিস। এবার হাতে একটা মাছ ঠেস, এর আগে একটা দেখলাম ছুটি গেল। চিকন ছিপ, তো মাছের সাইজটা বেশ ভালো মনে হচ্ছে, বডি হতে পারে।
ওদিকে আরেকটা
ওদিক করে তো ঘুরে ফিরে খালি রুইয়ের কচ,
হ্যাঁ, বডি হ্যাঁ বডি হ্যাঁ আর সাইজ আর সেকেন্ডটা কই গো মামা,
বডি আছে মনে হচ্ছে। মাছ কিন্তু এখনো দেখা যায় না, মিনারও তো আছে।
সাইজ ভালো। এ body has body has body has কাতল
মিরকি মাছ, মিরকি মাছ বডি আছে, বেশ শক্তিশালী মাছ মনে হচ্ছে কিন্তু।
কোনো রকম না জিন্দেগিতে আর ছুটবে না।
আর ছুটবে না, আর ছুটবে না।
খাই পালাতে গেছে
নেটে ফুড়িতে মাছ বেরিয়েছে।
আর বডি হ্যাঁ
চলেন দেখি কি মাছ, লাল মাছ। ও আশ্চর্য একটা মাছ কিন্তু তার ভিতর আছে। মাছটা কিন্তু রুই মাছের মতো লাগছে না এবং মিনার মাছের মতো লাগছে না। এই যে লাল মাছ, রুই কি মাছ বলবো এটা নিজেও বুঝতে পারছি না। আচ্ছা সেদিন
এর হলো সাগরের হাঙ্গর।
সে লোক খুব কম, তো আজ তো মানুষ এখানে ছেড়ে দু মিনিটের ভেতর খাই ফেলে দেবে,
ওই পরে পা মারার আগুনে পা মার এক সমান, বরং আগুনে পা মারে পা হেঁটা দিলে পা।
একই ব্যাপার আসলে কথা। ওই পাশে সাথে পাশে মাছ কিন্তু একটু কম হচ্ছে মনে হচ্ছে।
কই বাটি কই? মামা বাটিটা পাঠেন।
দুই দিনের শীত কিন্তু আসলে মাছ কিন্তু খুবই কম হচ্ছে।
ওই যে লাড্ডুর টোপ।
বাপ এটা।